প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনে দাঁড়িয়ে সপ্তাহ শুরুতে 26 তারিখে বন্ধুরা upper primary থেকে উঠে আসছে একটি গুরুত্বপূর্ণ খবর আপডেট। হাতে কিন্তু সময় কম, তাই জরুরি ভিত্তিতে আপনাদের জন্য এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, ভিডিওর মধ্যে সবটাই আলোচনা করছি, গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। বন্ধুরা, ইতিমধ্যে যে সমস্ত প্রার্থীরা কাউন্সিলিং সম্পন্ন করে বসে রয়েছেন তারা তো একটা কষ্টের মধ্যে দিন কাটাচ্ছেনই, পাশাপাশি যে সমস্ত প্রার্থীরা এখনও পর্যন্ত ধারাবাহিক কাউন্সিলিংয়ের আওতায় আসেননি, কার্যত বলা যেতে পারে যে সেকেন্ড কাউন্সিলিংয়ের নোটিফিকেশানের অপেক্ষায় বসে রয়েছেন চাতক পাখির মতো, তাদের জন্য কিন্তু এই দিনগুলি অত্যন্ত কষ্টকরভাবেই কাটছে। তবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বার্তা বেরিয়ে আসছে যে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে অবশ্যই মহানগরের বুকে তিলোত্তমায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি কর্মসূচি পালন করা হয়েছে এবং অত্যন্ত সফলভাবে সেই কর্মসূচি পালন হয়েছে। ধর্মতলা চত্বরের খবরাখবর পূর্ববর্তী একটি ভিডিওতে আমরা কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছি, তাতে আপনারা দেখে নিয়েছেন যে কী ধরনের জমায়েত কিন্তু ঘটেছে। অবশ্যই পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের অত্যন্ত একনিষ্ঠ কর্মীরা অত্যন্ত সফলভাবে কিন্তু এই কাজটি সম্পন্ন করেছেন। তার সত্ত্বেও বলা যেতে পারে যে সেকেন্ড কাউন্সিলিং নোটিফিকেশান কবে আসবে তা নিয়ে একটা উৎকণ্ঠা চাকরি প্রার্থীদের মনে কাজ করছে। তবে আজকে যে আন্দোলনটি সংগঠিত হয়েছে এবং বিভিন্ন অভিনব মহামিছিল কর্মসূচির যে আয়োজন হয়েছে, তাতে করে আগামীতে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড নোটিফিকেশান দ্রুত আসুক এমনটাই আমরা আশা করছি। নির্দিষ্ট কোনো অফিসিয়াল ডেডলাইন এখনও পর্যন্ত উঠে আসেনি, তবে অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আগামীতে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে 11 নম্বর কোর্টে সম্মানীয় বিচারপতিদের বিচক্ষণ যে দৃষ্টিকোণ কিংবা তাদের যে অবজারভেশন সব কিছুকে মাথায় রেখে এটুকু বলা যেতে পারে যে আজকের আন্দোলনের একটা এফেক্ট সামগ্রিকভাবে কিন্তু পড়বার সম্ভাবনা রয়েছে এবং আগামী হিয়ারিং থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু জরুরি বার্তা বা আশাবাদী বার্তা উঠে আসবে এমনটাই আমরা আশা করছি এবং যা সকলের জন্যই কিন্তু ভালো হবে। তবে সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল বার্তা বা নোটিফিকেশান প্রকাশিত হয়নি। দ্রুত এই বিষয়ে কোনো নোটিফিকেশান আসুক সেই দিকে কিন্তু আমরা তাকিয়ে থাকব। তবে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে ম্যাট কেসটি কিন্তু রয়েছে শুনানির জন্য, পূর্ব নির্ধারিত যেরকম শিডিউল রয়েছে সেই অনুযায়ী, তাই সেখান থেকেও কোনো না কোনো জরুরি বার্তা উঠে আসবে এমনটাই আমরা আশা রাখছি, কারণ আগামীতে দুটো দিনের পরেই কিন্তু এই ম্যাট কেসটির হিয়ারিং হতে চলেছে, সেরকমই একটি আভাস ইঙ্গিত কিন্তু উঠে আসছে। অবশ্যই কেসটি টু বি মেনশন পর্যায়ে রয়েছে এবং পরবর্তীতে এই কেসের হিয়ারিং থেকে আরও ভালো খবর উঠে আসুক এমনটাই আমরা আশা রাখছি। তবে এটা মনে রাখতে হবে যে সেকেন্ড কাউন্সিলিং নোটিফিকেশান এখনও পর্যন্ত আসেনি, সেই দিক থেকে দাঁড়িয়ে দেখতে গেলে কয়েক হাজার চাকরি প্রার্থী এখনও পর্যন্ত কিন্তু অপেক্ষায় রয়েছে। 28 তারিখে এই মহা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক মহামিছিল তথা বিরাট কর্মসূচির কী প্রভাব পড়ে, একটা পজিটিভ প্রভাব পড়বে এরকমই কিন্তু আভাস ইঙ্গিতে সামাজিক গণমাধ্যমে সূত্র ধরে বেরিয়ে আসছে। কারণ যে অভিনব কর্মসূচি, তদুপরি যে মহিলারা আজকে ধর্মতলা চত্বরে অর্থাৎ মহানগরের বুকে তিলোত্তমার বুকে যে দণ্ডি কেটে নিজেদের অধিকার ও দাবি আদায়ের লক্ষ্যে রাজপথে নেমেছেন এবং দণ্ডি কেটেছেন, তাতে করে একটা ভালো ফলাফল বা এফেক্ট এই মহামিছিল থেকে বেরিয়ে আসুক এমনটাই আমরা সবাই কিন্তু আশা রাখছি। অবশ্যই মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের অবজারভেশনের সমস্ত বিষয়টি রয়েছে। তদুপরি এটা বলা যেতে পারে যে আন্দোলন কিন্তু কখনো বিফলে যায় না, কোনো না কোনো আন্দোলনের একটা পজিটিভ দিক কিন্তু থাকেই এবং তার প্রভাব কিন্তু থাকেই। সেই দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে আগামীতে এই ম্যাট কেসের শুনানি বা হিয়ারিংয়ের ওপর এই মহা গুরুত্বপূর্ণ মহামিছিল ও ঐতিহাসিক মহামিছিল কতটা কার্যকরী এফেক্ট ফেলে এবং সেখান থেকে কী কী ধরনের আপডেট স্ট্যাটাস বা কী কী কার্যকরী খবরাখবর উঠে আসে, সেই দিকে কিন্তু আমাদের সকলকে তাকিয়ে থাকতেই হচ্ছে। তবে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি যে নোটিফিকেশান অর্থাৎ সেকেন্ড কাউন্সিলিং রিলেটেড নোটিফিকেশান আনতে কিংবা কাউন্সিলিং চালিয়ে যেতে কোনো ধরনের কোনো কিন্তু সমস্যা নেই। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে এই বিষয়ে কী কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়। বন্ধুরা, এখন এই পর্যন্তই। ধন্যবাদ।